আমার একটু বেসাত কাছে থেকে দশজন মানুষ যার সাহস থাকলে না পাম, আমার একটু বেসা থাকলে আমি সাহস পাম।
যাদের শ্রমে ঘামে আসলে মানুষ বিনোদন পায়, সেই সকল মানুষ থাকে সবসময় আড়ালে অন্তরালে। আমি একটু তাদেরকে সামনে আনার জন্য চেষ্টা করব। বাপিজান, কি নাম আপনার?
জি ভাই, আমার নাম মোহাম্মদ জিন্না ভাই।
আপনার নাম কি? কি নাম?
মোহাম্মদ জিন্না।
জিন্না ভাই।
জি ভাই,
আহ, এখানে কত বছর হলো আছেন?
এখানে আমি আছি ভাই চার বছর হলো।
চার বছর। তো কি কি প্রাণী আছে এখানে আপনাদের?
এখানে আমি তো আছি অনেক কিছুই, আমি ঘোড়ার দায়িত্বে আছি, মানে যার যার এক একজনের এক এক দায়িত্ব।
আচ্ছা আচ্ছা, ঘোড়াকে ঘোড়াকে আপনি কিভাবে কখন কি খাওয়ান বা গোসল করানো, একটু আপনি যে ঘোড়াগুলো দেখাশোনা কাজে ব্যস্ত, কি কি কাজ করেন ঘোড়াকে নিয়ে একটু বলেন।
ঘোড়াকে খাওয়াই যে এখন আমি ঘোড়া দিয়ে, ঘোড়ার গাড়ি আছে বাইরে, টমটম গাড়ি আছে, ওখানে দেখেন দিয়ে মানুষের ভাড়া মারি, আবার অনুষ্ঠানে যাই বিয়ের ভাড়া মারি, নানান একজনের যার যেটা ভালো লাগে টাকা আছে নিয়ে যায়, তাদের নিয়ে আনন্দ করে নিয়ে আমি আসি।
আহ, মোট কয়টা ঘোড়া আছে এখানে?
ঘোড়া এখানে তিনটা আছে,
তিনটা। গাড়ি কয়টা আছে?
গাড়ি আছে যেখানে এক ঘোড়ার গাড়ি একটা, আর ওখানে দুই ঘোড়ার গাড়ি একটা আছে।
আচ্ছা, এদের দেখাশোনা বা এই যে খাওয়ানোর বিষয়ে আসলে যদি একটু বলতেন, কি কি খাওয়ান?
একবার খাওয়াই গুড়া ভুসি আর ছোলা, আর এই যে পার্কের ভিতরে ঘাস, এই এখন ঘাসের অভাব হবে না, এখন বৃষ্টি মিষ্টির দিন আসছে, ছয় মাস একটু ঘাসের কষ্ট হয় ওদেরকে আর।
আচ্ছা, আমরা তো জানি যে ঘোড়া দাঁড়িয়ে ঘুমায়, তাই না? আপনি আসলে ঘোড়ার খুব কাছাকাছি থাকেন, একটু ঘোড়া সম্পর্কে যদি কিছু বলেন।
হুম হুম তারা মনে করেন যে দাঁড়ায় ঘুমায় বেশি, হঠাৎ একটু বসে হয় তাও পাঁচ দশ মিনিট, আর ওরা ঘুরে পারে, ওরা কাজ করলে আইসলে পরে ঘুরে পেরে ঝাঁকি মারে, আবার শরীর ঠিক হয়ে যায়, আবার আর বিষ ব্যথা থাকে না।
তো সব মিলিয়ে আসলে কেমন লাগে আপনার এই কাজে?
হ্যাঁ, আমার ভালো লাগে, আমার ভালো লাগে বলেই তো আমি এখানে আছি। এই যে এই ঘোড়াটার পিছিয়ে এখান থেকে ধরেন তিনটা চারটা লোক পাল্টাইছে দুই বছরে, আলাদা দিলে আমি চার বছর আছি।
আচ্ছা,
এই ঘোড়াটা একটু খুব ডিস্টার্ব, মানে কি আর কি।
ঘোড়া ঘোড়া অনেক সময় দেখা যায় লাথি মারে, তো ঘোড়া লাথি কি খেয়েছেন কখন বা আপনি
হ্যাঁ, এই যে হ্যাঁ ঘোড়ার লাত্তি খাইছি, ঘোড়ার পাড়া খাইছি, কামড়ও খাইছি, ভয় লাগবো কে আমি?
ভয় লাগে কি?
ওই ওদের যেরকম যেরকম যে ভালোবাসবে ওরা ওইরকম তার সাথে ওইরকম ব্যবহার করবে।
আচ্ছা
ওরাও মানুষের, আমরাও যেরকম মানুষের ভিতরে এলা উনিশ বিশ আছি, প্রাণীদের ভিতরেও উনিশ বিশ আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। ঘোড়া থেকে আসলে মানুষ কি শিখতে পারে?
হ্যাঁ, অনেক কিছু শিখতে পারে, এরাও অনেক কিছু বোঝে, মানুষ যা না বোঝে এরাও তা বোঝে, এরাও খুব বোঝে। এরাও আবার যারা পালে এগোর দান থাকতে এগোর সামনে কোনো বিপদ হবে না, তার ক্ষতি করবে না।
আচ্ছা, ধন্যবাদ।
এগুলো আবার কারণ আমি আমার একটু বেসাত কাছে থাকলে দশজন মানুষ যার সাহস থাকলে না পাম, আমার একটু বেসা থাকলে আমি সাহস পাম, ও আমাকে রেখে আসবে না।
এমনি আপনার এখানে গ্রামের বাড়ি কোথায়?
আমার বাড়ি এখানে চক্করদাস পাড়া, শহরের মধ্যেই।
আচ্ছা, গুড। তো এই এই পার্কের সাথে আসলে ঘোড়ার কি সম্পর্ক রয়েছে?
পার্কের মনে করেন যে যে মহাজনরা যে মহাজনরা পার্কটা নিছে তারই মনে করেন মানসিক আনন্দ দেওয়ার জন্য এই গাড়িটা এখানে রাখছে আর কি। কারণ এই গাড়িটা রেখে তার লস, যেমন কেমন লস, এই যে এই ঘোড়াটার পিছে গাড়িটার পিছনে আমার কামলা দেওয়ার দিন তেরোশো চোদ্দশো টাকা লস খরচ।
আচ্ছা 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 আচ্ছা।
তাহলে ডেলি তো আর কাজ হয় না, ওই দেখা যায় মাসের ভিতরে একটা দুইটা ভাড়া হয়, তো ওইটা দিয়ে তো ওদের এই খাওয়া হয় না।
আহ, কি বলবেন, সবার উদ্দেশ্যে কি বলতে চান?
তো তাও মহাজন বলছে যে না, এখানে আমার টাকারও বড় কথা, মানুষ অনেক জায়গায় থেকে আসে, তাদের আনন্দ দেওয়ার জন্য এই জিনিসটা সে রাখছে এখানে।
ভিডিওটি যারা দেখবে তাদের উদ্দেশ্যে কি বলবেন?
হ্যাঁ না, তাদের তারা আসে, অনেক লোক এখানে বেড়াইতে আসে, খুব মজা পায়।
আপনার
আমাদের এখানে যে ঘোড়ার গাড়িটা আছে এখানে সবাই যে কোনো দূরে থেকে নিয়ে যেতে পারবে ভাড়া করে, সমস্যা হবে না। আমরা নিয়ে যাব, তাদের অনুষ্ঠান শেষ করেই ইনশাল্লাহ। আইসি আমি অনেক ভাড়া মারছি, অনেক ভাড়া মারি আমি ঘোড়ার গাড়িতে। আমার সময় এখন অনেক পরিচিত আর কি হয়ে গেছে গাড়িটা। আমার সাহেব আরো দুইটা ভালো ঘোড়া নিয়ে আসবে।
গুড। পৌর শিশু পার্কের মধ্যে এই ঘোড়াগুলো লালন পালন করা হয়। এখান থেকে আপনারা ঘোড়ার গাড়ি ভাড়া করে নিয়ে আপনার বিনোদনের কাজে ব্যবহার করতে পারেন। যে কোনো প্রতিষ্ঠান, যে কোনো প্রতিষ্ঠানের প্রতিষ্ঠাবার্ষিকী, র্যালি এবং যে কোনো উৎসবে ঘোড়ার গাড়ি ব্যবহার করে আপনাদের উৎসবটাকে আরো সৌন্দর্যমণ্ডিত করতে পারেন, আরো বিনোদনমূলক করতে পারেন।
হ্যাঁ অনুষ্ঠান, হ্যাঁ
এছাড়া শখের বশত কেউ যদি ঘোড়ার গাড়ি ভাড়া নিয়ে আপনার শিশু পরিবার পরিজনকে নিয়ে বেড়াতে চান, নিঃসন্দেহে আপনি আমাদের আব্দুস সাত্তার ভাইয়ের কাছ থেকে, এবং আব্দুস সাত্তার ভাই যিনি
না পার্কে আসলে হবে, গেটে আসলে যে কোনো মানুষের গেটে আসে
কর্মরত রয়েছে, হ্যাঁ, বা পার্কে এসে পার্ক কর্তৃপক্ষের সাথে যোগাযোগ করলেও অথবা জিন্না ভাইয়ের সাথেও যোগাযোগ করলে আপনি এই ঘোড়ার গাড়িটি পেয়ে যাবেন।
হয়ে যাবে, এখানে আসলে হবে।
আপনার ফোন নাম্বারটা বলা যাবে?
হ্যাঁ বলা যাবে।
বল।
আমার phone number zero one seven nine four eight four one seven four zero.
দর্শক, যারা ঘোড়ার গাড়ি ভাড়া নিতে চান জিন্না ভাইয়ের সাথে যোগাযোগ করলে অথবা যোগাযোগ করলে আপনারা অনায়াসে ঘোড়ার গাড়ি পেয়ে যাবেন।
যে খাবার যেমন দুইশো খাবার যেমন থাকো।
তো সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।